আজকে এমন একটা বিষয়ের উপর আলোচনা করব যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের প্রত্যেকের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রোটিন। এই প্রোটিন এমন একটা নিউট্রিয়েন্টস যেটা দেখবেন সাধারণত যারা ভেজিটেরিয়ান এবং নন ভেজিটেরিয়ান উভয়ের মধ্যে কিন্তু সবসময় একটা তর্কাতর্কি চলতেই থাকে, ডিবেট কিন্তু সবসময় চলতে থাকে। এই প্রোটিন আমাদের শরীরের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রোটিন কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমরা এই ভিডিওর মধ্য দিয়ে জানব এবং আমরা 2021-এর যদি একটা রিপোর্ট দেখি তাহলে কিন্তু দেখতে পাবো যে প্রায় 70% মানুষের মধ্যে প্রোটিনের ডেফিসিয়েন্সি দেখতে পাওয়া গিয়েছিল, প্রোটিন ঘাটতি। মানে বুঝতেই পারছেন যে প্রোটিন কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ঘাটতি আমাদের প্রত্যেকের শরীরে থেকে যায়। এখন আপনারা বলতে পারবেন আমরা তো এত ডায়েট করছি বা খাবার গ্রহণ করছি, তারপরেও প্রোটিনের ঘাটতি কিভাবে হচ্ছে? এর কিন্তু একটাই কারণ, আমরা প্রকৃত যে প্রোটিনের উৎস এবং এর ইম্পর্টেন্স সম্বন্ধে আমরা অতটা জানি না, বা আমাদের ডায়েটে প্রোটিন সোর্সগুলোকে অ্যাড করি না, যে কোন জিনিসগুলো খেলে প্রকৃতরূপে প্রোটিনটা আমাদের শরীরে আসবে সেটা আমরা হয়তো অনেকে জানি না এবং সেটা গ্রহণ করি না। তো এই ভিডিওর মধ্যে আমরা আজকে জানব যে প্রোটিন কতটা আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ এবং এটা কিভাবে আমাদের শরীরে কাজ করে, আর এই প্রোটিন শরীরকে কিভাবে রক্ষা করে। এবং আরও একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যারা ভেজিটেরিয়ান প্রোটিন সোর্স কোনগুলো কোনগুলো যারা ভেজিটেরিয়ান রয়েছেন, যারা ভেজ খাবার গ্রহণ করেন, তারা কোন কোন খাবারগুলো খেলে প্রোটিনটা শরীরের মধ্যে প্রবেশ করবে, কোন খাবারের মধ্যে সবথেকে বেশি প্রোটিন রয়েছে। তো চলুন আমরা ভিডিওর মধ্যে প্রবেশ করি। প্রোটিন এমন একটা জিনিস যেটা কিন্তু আমাদের শরীরকে সমস্ত কিছু থেকে রক্ষা করে। প্রোটিন কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন জানি যে প্রোটিন কি কি কাজ করে। সবার প্রথম যে কাজটা প্রোটিন করে সেটা হচ্ছে আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারটা কিন্তু বাড়িয়ে রাখে। আমাদের টিস্যু এবং সেলগুলোর গ্রোথের জন্য প্রোটিন খুবই উপকারী। হেয়ার গ্রোথের জন্য প্রোটিন খুব দরকার। এছাড়া আমাদের বডি মাসেলের জন্য কিন্তু প্রোটিনটা খুব দরকার। এছাড়া আমাদের যে স্কিন টোন সেটার জন্য প্রোটিন দরকার। আমাদের শরীরের যে কোষ, সেই কোষগুলোকে তৈরি করার জন্য প্রোটিন দরকার। হাড়ের রিপেয়ারের জন্য প্রোটিন দরকার। আমাদের শরীরের যে কোষ, সেই কোষ তৈরি করতে প্রোটিন দরকার। এছাড়া এমন অনেক নিউট্রিয়েন্টস রয়েছে যেগুলোকে ধরে রাখার জন্য, রক্ষা করার জন্য এবং সেগুলোকে ঠিক জায়গায় পৌঁছানোর জন্য কিন্তু প্রোটিন খুব দরকার।
তো আমরা দেখতে পাচ্ছি প্রোটিন কিন্তু আমাদের শরীরের জন্য অবশ্যই দরকার। প্রোটিন ছাড়া কিন্তু শরীরকে বাঁচানো অসম্ভব। একজন প্রাপ্তবয়স্ক মানুষের কত গ্রাম প্রোটিন দরকার জানেন? একজন প্রাপ্তবয়স্ক রিপোর্ট অনুযায়ী একজন প্রাপ্তবয়স্ক মানুষের তার শরীরের যে ওয়েট তার 0.8% প্রোটিন কিন্তু দরকার। কারোর যদি ওয়েট ধরুন 100 কেজি হয় তো তার দৈনিক 80 গ্রাম প্রোটিন কিন্তু দরকার। অনেকেই আছেন যারা শরীরে প্রোটিন মেটাতে, প্রোটিনের ঘাটতি মেটাতে ডিম খান। রোজ দেখবেন অনেকেই আছেন যারা ডিম খান। অনেকেই বলে থাকেন ডিমে প্রচুর প্রোটিন থাকে, 6 থেকে 7 গ্রাম প্রোটিন থাকে, তো তারা ডিম খান। কিন্তু যারা ডিম খান না, এই ডিমের সাইড এফেক্টও কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন প্রচুর সাইড এফেক্ট রয়েছে। তো যারা ডিম খান না, যারা ভেজিটেরিয়ান, তারা কি খাবেন অবশ্যই আমরা কিন্তু জানবো। তাদের শরীরে প্রোটিনের ঘাটতি কিভাবে মেটাবো অবশ্যই এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা জেনে নেব। সবার প্রথম যেটা আপনারা এই প্রোটিনের জন্য খেতে পারেন সেটা হচ্ছে ডাল। ডাল কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকার, বিশেষ করে মুসুর ডাল আপনারা যদি খান তো 100 গ্রামে 9 গ্রাম কিন্তু প্রোটিন পাওয়া যায়, যেটা একটা ডিমের থেকে 3 গ্রাম বেশি। তাই এই ডাল, যত রকমের ডাল আছে সমস্ত ডাল কিন্তু আমাদের শরীরের জন্য উপকার। এবং শুধুমাত্র প্রোটিন নয়, প্রোটিন, কার্বোহাইড্রেট, মিনারেলস সমস্ত কিছুই কিন্তু ডালের মধ্যে থাকে। তাই ডাল কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকার। আর্কাইভস অফ ইন্টারনাল মেডিসিনের রিপোর্ট অনুযায়ী যারা নিয়মিত ডাল খান তাদের কিন্তু হার্টের রোগও কম হয়। হার্টের রোগ কিন্তু যারা নিয়মিত ডাল খান তাদের ক্ষেত্রে সহজে দেখতে পাওয়া যায় না। যারা বেসিক্যালি ডাল খান না বা ডিম ফিম বেশি খান তাদের তুলনায় কিন্তু এদের হার্টের রোগ কম হয়। যে হার্ট যে ব্লক হয়ে যায় বা হার্টের বিভিন্ন রকম সমস্যা, সেগুলো থেকে কিন্তু তারা বেঁচে যান সহজে। এছাড়া ডাল কিন্তু আমাদের ওজনকে ঠিক রাখতে সাহায্য করে, আমাদের পেটকে কিন্তু পরিষ্কার রাখতে সাহায্য করে। তো বুঝতেই পারছেন যে ডিমের থেকে ডাল কতটা বেশি আমাদের শরীরের জন্য উপকার। তো যারা নিরামিষ খান, যারা ভেজিটেরিয়ান, তারা কিন্তু অতি অবশ্যই ডাল খাবেন। এই ডাল শুধুমাত্র আপনারা তো আগেই আপনারা তো শুনলেনই, আপনারা তো জানলেনই যে ডাল শুধুমাত্র যে আমাদের প্রোটিনের ঘাটতি মেটায় তা কিন্তু নয়, কার্বোহাইড্রেট, মিনারেলস এবং ফ্যাটেরও কিন্তু ঘাটতি মেটায়, আর হার্টের সমস্যা থেকেও কিন্তু আমাদেরকে মুক্তি দেয়। এছাড়া বহু উপকার কিন্তু আমরা এই ডাল থেকে পেয়ে থাকি। তাই প্রত্যেকদিন চেষ্টা করবেন একবার করে হলেও নির্দিষ্ট পরিমাণ আপনারা কিন্তু ডাল খাবেন। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে চিকপি, যেটাকে আমরা কাবলি চানা বলে থাকি। এই চিকপিস বা ছোলা, যেটা কাবলি চানা বলা হচ্ছে, এই কাবলি চানার যে গুণ সেটা কিন্তু অসীম। এটা আমাদের শরীরের জন্য, এটা যেমন টেস্টের সাথে সাথে এটা আমাদের শরীরের জন্য কিন্তু অত্যন্ত উপকার। তো চলুন আমরা একটা ডিমের সাথে এটাকে কম্পেয়ার করি যে একটা ডিমে যে পরিমাণ প্রোটিন পাওয়া যাচ্ছে তার তুলনায় এই চিকপিস, এই যে কাবলি চানা, কাবলি চানাতে কত পরিমাণ প্রোটিন আমরা পেয়ে থাকি।
এই কাবলি চানাতেও কিন্তু 9 গ্রাম প্রোটিন থাকে পার 100 গ্রামে। তো আমরা ডিমে কতটা পাচ্ছি? 6 গ্রাম, তার থেকে কিন্তু 3 গ্রাম বেশি এই কাবলি চানাতে রয়েছে। এখানে বুঝতেই পারছেন। তো আপনারা যে ডাল খাচ্ছেন, একদিন ধরুন মুসুর ডাল খেলেন, তো একদিন কাবলি চানা খেলেন, তাহলে কি হলো? আপনার প্রোটিনের ঘাটতি কিন্তু মিটে গেল। একদিন একদিন করেই যদি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু প্রোটিনের ঘাটতি আপনার চিরতরে দূর হবে। এই ছোলা শুধুমাত্র যে আমাদেরকে প্রোটিন দেয় তা কিন্তু নয়, এই ছোলা খেলে আমাদের শরীরের যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট সেটা কিন্তু প্রদান করে। এছাড়া ফাইবার এই ছোলা থেকে আমরা পাই, যেগুলো আমাদের ব্লাড সুগারকে কিন্তু কন্ট্রোলে রাখতে সাহায্য করে। তাই যাদের ডায়াবেটিক প্রবলেম রয়েছে তারা কিন্তু ছোলা গ্রহণ করতে পারেন, এটা কিন্তু সুগার রোগের ক্ষেত্রে ভালো, অনেকটাই উপকার। এছাড়া আমাদের শরীরের প্রোটিনের কিন্তু একটা বড় উৎস। 3 নম্বর যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে কিনোয়া। আমরা কিনোয়ার কথা শুনেছি, কিনোয়া স্যালাড খুবই পপুলার একটা ডিশ। এই কিনোয়া কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকার। বিশেষ করে আপনারা যদি কন্টিনেন্টাল বা এই ধরনের ডিশ অর্ডার করে থাকেন বা এই ধরনের ডিশ আপনারা পছন্দ করেন, তো অতি অবশ্যই কিন্তু কিনোয়া গ্রহণ করবেন। আর কিনোয়া কিন্তু প্রত্যেক দিন যদি আপনারা অল্প অল্প পরিমাণ গ্রহণ করেন তাহলে এতে যে পরিমাণ ফাইবার রয়েছে, যে পরিমাণ আপনার প্রোটিন রয়েছে, তা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকার। যে যে প্রোটিনগুলো রয়েছে সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোটিন, সেগুলো অন্য জিনিসে সহজে পাওয়া যায় না। তাই কিনোয়া কিন্তু অতি অবশ্যই আপনারা গ্রহণ করার চেষ্টা করবেন। এতে 4.1% প্রোটিন রয়েছে, যেটা আমাদের শরীরকে কিন্তু সব দিক থেকে রক্ষা করতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে কিন্তু ক্যালোরি খুব কম রয়েছে, যার জন্য ওয়েট বাড়ার কোনো সমস্যা থাকে না। যেমন ভাত রুটি খেলে আমাদের ওয়েট বেড়ে যায় বা সুগার বাড়ার একটা সমস্যা থাকে, সেই সমস্যা কিন্তু ওই কিনোয়ার মধ্যে থাকে না। তাই কিনোয়াটা কিন্তু সবাই গ্রহণ করতে পারেন। যারা আরও বেশি করে প্রোটিন পেতে চাইছেন এবং কোলেস্টেরলকে কম করতে চাইছেন, অনেকের দেখবেন মোটাপা চলে আসছে, শরীরে ফ্যাট বেশি হয়ে যাচ্ছে, তো তাদের উদ্দেশ্যগুলো আপনারা কিন্তু সয়াবিনস খেতে পারেন। সয়াবিন সিড পাওয়া যায় দেখবেন বাজারে, বা সয়া চাংস আপনারা গ্রহণ করতে পারেন। সয়া চাংসে 52.4% প্রোটিন থাকে, সয়াবিন সিডসে প্রায় 70%-এর মতো কিন্তু প্রোটিন পাওয়া যায়। তাই সয়াবিন সিডস কিন্তু যারা নিরামিষ খান তাদের অতি অবশ্যই গ্রহণ করতে হয়। এটা দেখতে অনেকটা কিডনি বিনসের মতো, সাদা ছোট ছোট দানার মতো হয়। আপনারা দোকানে গিয়ে খোঁজ নেবেন, পেয়ে যাবেন। বা সয়াবিন যে চাংস যেটা বাজারে এমনি পাওয়া যায় সয়াবিন বলে, সেটাও আপনারা গ্রহণ করতে পারেন। এটাও কিন্তু আমাদের প্রোটিনের জন্য একটা মানে অনেক বড় সোর্স। এটা কিন্তু যারা ভেজিটেরিয়ান তাদের প্রতি প্রত্যেকে অতি অবশ্যই গ্রহণ করতে পারেন।
এর সাথে সাথে কোলেস্টেরল কিন্তু শরীর থেকে কম করে দেয় এই সয়াবিন। তাই সয়া সিডস যারা ভেজিটেরিয়ান তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সয়া চাংসও কিন্তু অতি অবশ্যই তেমন গুরুত্বপূর্ণ। তাই আপনারা কিন্তু এই সয়াবিন অতি অবশ্যই যারা নিরামিষ খান গ্রহণ করবেন। প্রোটিনের আরও একটা বড় সোর্স হচ্ছে কিডনি বিনস বা রাজমা। আমরা রাজমা চাউলের কথা অনেকেই শুনেছি, যারা নিরামিষ খান তারা রাজমা তো অতি অবশ্যই গ্রহণ করেন, অতি অবশ্যই খান। তো এই রাজমা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই রাজমা অতি অবশ্যই আপনারা সপ্তাহে একদিন হলেও কিন্তু গ্রহণ করার চেষ্টা করবেন। এতে 9 গ্রাম প্রোটিন থাকে পার 100 গ্রামে। তো এটা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই রাজমাকে কিন্তু আপনারা মিস করবেন না। আরও একটা প্রোটিনের বড় উৎস হচ্ছে চিয়া সিডস। আমরা চিয়া সিডসের কথা আগের অনেক ভিডিওতে আলোচনা করেছি, চিয়া সিডস কতটা গুরুত্বপূর্ণ আমরা প্রত্যেকেই জানি। তাই চিয়া সিডস কিন্তু রাত্রেবেলা ভিজিয়ে দিয়ে সকালবেলা সেটা গ্রহণ করার চেষ্টা করুন, এটা আমাদের শরীরের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিয়া সিডসে পার 100 গ্রামে 17 গ্রাম প্রোটিন কিন্তু পাওয়া যায়, যেটা ডিমের থেকে প্রায় ডবল, 3 ডবল ধরতে পারেন আপনারা। তাই এই চিয়া সিডস কিন্তু অতি অবশ্যই আপনারা গ্রহণ করবেন। এটা দুধের সাথে খেতে পারেন, জুসের সাথে খেতে পারেন, বা আপনারা ঘরে যদি কোনো ক্যারামেল বানিয়ে নিতে পারেন তাতে খেতে পারেন, বা জলে ভিজিয়ে সেটাও গ্রহণ করতে পারেন। যেমন খুশি করে আপনারা খান, তাতে কিন্তু আপনারা উপকার পাবেন। চিয়া সিডসে কিন্তু প্রচুর ফাইবার থাকে এবং এর কিন্তু প্রচুর উপকার। চিয়া সিডস আমাদের শরীরের অতিরিক্ত যে মেদ সেটাকে কমিয়ে দেয়। ডায়েট যারা করছেন তাদের জন্য এটা খুব উপকার। আপনার শরীরকে সুস্থ রাখতে এবং শরীরকে ফ্যাট মুক্ত রাখতে কিন্তু চিয়া সিডসের ভূমিকা অশেষ, এটা কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। এরপর যে জিনিসটা বলবো সেটা হচ্ছে কটেজ চিজ বা পনির। এই পনির কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, প্রোটিন সোর্সের একটা বড় উপাদান এই পনির। যারা নিরামিষ খান তাদের জন্য পনির কিন্তু অত্যন্ত উপকার। 100 গ্রাম পনির যদি আপনারা দৈনন্দিন খেতে পারেন তো 100 গ্রাম পনিরে কিন্তু প্রায় 17 গ্রাম প্রোটিন থাকে। এছাড়া পনিরে কিন্তু প্রচুর ভিটামিনস থাকে, যেগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকার। তো যারা নিরামিষ খান তারা কিন্তু অতি অবশ্যই এগুলো খাওয়ার চেষ্টা করবেন। এছাড়া সবুজ শাকসবজি কিন্তু অতি অবশ্যই খাবেন, আর এতে করেও কিন্তু আমাদের শরীর সুস্থ সবল থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অতি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।